হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের নবম অধ্যায়, অর্থাৎ ব্যবসায় সহায়ক সেবা। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে গত পর্বেও কিন্তু আমরা এই একই অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজ আমরা এর চতুর্থ এপিসোড শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, আজ আমরা পড়ব মাত্র একটি টপিক, সেটি হচ্ছে বেসরকারি সংস্থা থেকে প্রাপ্ত সহায়তা। তবে এর মাঝে ছোট ছোট চারটি ভাগ থাকছে বন্ধুরা। বন্ধুরা, গত পর্বে আমরা গ্রামীণ ব্যাংক, বাংলাদেশ পল্লী উন্নয়ন সংস্থা, মাইডাস এবং প্রশিখা নামে কয়েকটি ব্যবসায়ী সহায়তাকারী বেসরকারি সংস্থার কথা বলেছিলাম। বন্ধুরা, আশা করি আমাদের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং গ্রামীণ ব্যাংকের নাম সবাই শুনেছ। 2006 সালে গ্রামীণ ব্যাংক এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যৌথভাবে নোবেল পুরস্কার লাভ করেন। চলো তাহলে আজ গ্রামীণ ব্যাংক দিয়েই শুরু করি। গ্রামীণ ব্যাংক হচ্ছে পল্লীর ভূমিহীন দরিদ্র পুরুষ এবং নারীদের ঋণদানের জন্য একটি বিশেষ অর্থলগ্নিকারী স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এই ব্যাংক প্রতিষ্ঠার পেছনে ছোট একটি ঘটনা আছে, চলো সেটি আগে শুনে আসি। ডক্টর ইউনূস অসহায় এবং গরিবদের অবস্থার উন্নতির জন্য তাদের কাছে পুঁজি পৌঁছে দেওয়ার জন্য একটি প্রাতিষ্ঠানিক কাঠামো সৃষ্টির প্রয়োজনীয়তা উপলব্ধি করেন। এ উপলব্ধি থেকে তিনি 1976 সালের ডিসেম্বর মাসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নিকটবর্তী জোবরা গ্রামে গ্রামীণ ব্যাংক প্রকল্প নামে একটি প্রায়োগিক গবেষণা প্রকল্প চালু করেন। বন্ধুরা, পরবর্তীতে 1983 সালে কিন্তু এই প্রকল্পটি ব্যাংকে রূপ লাভ করে। বন্ধুরা, এই প্রকল্পের মূল উদ্দেশ্য কী ছিল জানো? একটি হাইপোথেসিস প্রমাণ করা। বন্ধুরা, হাইপোথেসিসটি এমন ছিল, দরিদ্রদের সময় মতো সহজ শর্তে ঋণ দিলে তারা অন্যের সাহায্য ছাড়াই স্বকর্মস্থানের ব্যবস্থা করতে পারবে। বন্ধুরা, এবারে গ্রামীণ ব্যাংকের কিছু উদ্দেশ্য দেখে নেওয়া যাক। দরিদ্র পুরুষ এবং নারীদের ব্যাংকিং সুবিধা প্রদান, গ্রামীণ সুদখোর মহাজনদের শোষণের বিলোপ সাধন, অব্যবহৃত এবং নিম্ন ব্যবহৃত গ্রামীণ জনগোষ্ঠীর জন্য স্বকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। বন্ধুরা, গ্রামীণ ব্যাংকের উদ্দেশ্যের মাঝে আরও রয়েছে মজুরি ভিত্তিক কর্মসংস্থানের সাথে পার্শ্ব জীবিকার সুযোগ সৃষ্টি করা, এরপরে দারিদ্র্যের দুষ্ট চক্রকে উৎপাদনশীল ও সম্প্রসারণশীল ব্যবস্থায় রূপান্তরিত করা।
বন্ধুরা, এরপর আসে বাংলাদেশ পল্লী উন্নয়ন সংস্থা। নামটি কি একটু অপরিচিত লাগছে? বন্ধুরা, এর চেয়ে তোমাদের সহজ একটি পরিচিত নাম বলে দিচ্ছি। এর অপর নাম হচ্ছে ব্র্যাক। ব্র্যাকের নাম নিশ্চয়ই তোমরা শুনেছ। বন্ধুরা, বাংলাদেশ পল্লী উন্নয়ন সংস্থাকে ইংরেজিতে বলা হয় বাংলাদেশ রুরাল অ্যাডভান্সমেন্ট কমিটি। এর সংক্ষিপ্ত রূপই হচ্ছে ব্র্যাক। বন্ধুরা, গ্রামীণ ব্যাংকের পেছনে যেমন ডক্টর ইউনূসের নিরলস পরিশ্রম ছিল, তেমনি ব্র্যাক গঠনের রূপকার ছিলেন স্যার ফজলে হাসান আবেদ। বন্ধুরা, 1971 সালে তিনি গঠন করেন সেভ বাংলাদেশ। 1972 সালে সুনামগঞ্জের শাল্লা গ্রামে গঠিত হয় বাংলাদেশ রিহ্যাবিলিটেশন অ্যাসিস্ট্যান্স কমিটি। তবে এর নাম পরিবর্তিত হয়ে 1976 সালে বাংলাদেশ রুরাল অ্যাডভান্সমেন্ট কমিটি বা ব্র্যাক গঠিত হয়। বন্ধুরা, ব্র্যাকের কার্যক্রমকে পাঁচটি বৃহৎ দৃষ্টিকোণ থেকে উপস্থাপন করা যায়। সেগুলো হচ্ছে পল্লী উন্নয়ন কর্মসূচি, শিক্ষামূলক কার্যক্রম, স্বাস্থ্য কর্মসূচি, ঋণদান কর্মসূচি এবং সহায়ক সেবা কার্যক্রম। তবে বন্ধুরা, ব্র্যাক সম্পর্কে আরেকটি তথ্য জেনে রাখো। বর্তমানে বাংলাদেশের 64টি জেলায় এর কার্যক্রম পরিচালিত হয়। বিশ্বের 11টি দেশে ব্র্যাকের কার্যক্রম পরিচালিত হচ্ছে। বন্ধুরা, এবারে চলো মাইডাস সম্পর্কে একটু জেনে আসি। মাইডাসের পূর্ণাঙ্গ রূপ হচ্ছে Micro Industries Development Assistance Service. বেসরকারি উন্নয়ন সংস্থা হিসেবে মাইডাস ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদের আর্থিক কারিগরি ব্যবস্থাপনা, জাতীয় সহায়তা প্রদান করে থাকে। প্রশিক্ষণ এবং উন্নয়নের মাধ্যমে আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি মাইডাসের অন্যতম কাজ। বন্ধুরা, আচ্ছা একটি কাজ করি, তোমাদের সাথে মাইডাসের কিছু কার্যক্রম আলোচনা করি। মাইডাসের কাজগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ব্যবসায় ক্ষেত্রে অনুসন্ধান এবং গবেষণা পরিচালনা, ক্ষুদ্র এবং মাঝারি শিল্পকে ঋণ সহায়তা প্রদান, জাতীয় বহুজাতিক সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে প্রশিক্ষণ প্রদান, তথ্য এবং পরামর্শ সেবা প্রদান। বন্ধুরা, মাইডাসের কার্যক্রমের মাঝে আরও রয়েছে ক্ষুদ্র এবং মাঝারি শিল্পে উৎপাদিত পণ্য সামগ্রী স্থানীয় এবং আন্তর্জাতিক বাজারে বাজারজাতকরণে সহায়তা প্রদান, ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য নতুন প্রযুক্তির উদ্ভাবন এবং ব্যবহারের ক্ষেত্রে সহায়তা করা। বন্ধুরা, এবারে দেখো বাংলাদেশের ক্ষুদ্র ব্যবসার উন্নয়নে প্রশিখা বেসরকারি সংস্থা হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রশিকা তার কার্যক্রম চালু করে 1975 সালে। কৃষি শিল্প, তাঁত শিল্প, হস্তশিল্প, গবাদি পশু পালন, সামাজিক বনায়ন, চারা উৎপাদন এবং মৌমাছি পালন ইত্যাদি ক্ষেত্রে আত্মকর্মসংস্থানের জন্য সহায়তা করে থাকে এই প্রতিষ্ঠানটি। বন্ধুরা, মূলত দরিদ্র জনগোষ্ঠীকে শিক্ষা সহায়তা এবং টেকসই উন্নয়নের জন্য এই প্রতিষ্ঠানটি বিভিন্ন মেয়াদী ঋণ সুবিধা দিচ্ছে।
তোমাদের জানিয়ে রাখি, প্রথম দিকে ঢাকা এবং কুমিল্লার কিছু গ্রাম নিয়ে আত্মকর্মসংস্থানমূলক কিছু প্রকল্প নিয়ে কাজ শুরু হয়। তবে বর্তমানে দেশের ৫৫টি জেলায় এর কার্যক্রম পরিচালিত হচ্ছে। বন্ধুরা, আজ আর নতুন করে কিছু পড়াচ্ছি না। পরের এপিসোডে আমরা শিল্প এবং বণিক সমিতি সম্পর্কে বিস্তারিত জানব। এর মাঝে থাকবে শিল্প এবং বণিক সমিতির ধারণা, শিল্প এবং বণিক সমিতি থেকে প্রাপ্ত সহায়তা এবং বণিক সভার কার্যাবলী। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী পর্বে আবারও দেখা হবে তোমাদের সঙ্গে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সঙ্গে থেকো। চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। গ্রামীণ ব্যাংক হচ্ছে পল্লীর ভূমিহীন দরিদ্র পুরুষ এবং নারীদের ঋণদানের জন্য একটি বিশেষ অর্থলগ্নিকারী স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। বাংলাদেশ পল্লী উন্নয়ন সংস্থা ব্র্যাকের প্রধান প্রধান কার্যক্রম হল পল্লী উন্নয়ন কর্মসূচি, শিক্ষামূলক কার্যক্রম, স্বাস্থ্য কর্মসূচি, ঋণদান কর্মসূচি এবং সহায়ক সেবা কার্যক্রম। মাইডাসের প্রধান কাজগুলো হচ্ছে গবেষণা, ঋণদান, প্রশিক্ষণ প্রদান ইত্যাদি। প্রজনন এবং প্রাথমিক শিল্পে আত্মকর্মসংস্থানের সহায়তা এবং ঋণদান প্রশিকার মূল কাজ।